কষাই নয় নাই, শেষ হয়েছে।
কি
খাওয়ার জন্য একবার অস্থির হয়ে পড়ছো না?
আপনারা সবাই কেমন আছেন?
এই আরমান আইমান উঠো উঠো, পড়াশোনা আছে তো, উঠো। কি রান্না করি একটু দেখো, আইসা আসো।
ওয়ান আম্মু, তুমি কি কি রান্না করতেছো?
আজকে রান্না করতেছি লাউ দিয়া ডাইল, আর রান্না করব মুরগির মাংস। সব কিছু রেডি করে রাখছি। মুরগির মাংসটা আমি লেবু দিয়ে অবশ্য ভিজিয়ে রাখছি, লেবু দিয়ে ধুয়ে নিলে এটা কোনো গন্ধ থাকে না, ঠিক আছে।
আর ওইটা কি?
আর ওইগুলা রেখে দিছি, ওটা তোমাদেরকে পরে ফ্রাই করে দেবো।
শেষ হয়েছে, খাওয়ার জন্য একবার অস্থির হয়ে পড়ছো না?
কি?
এখন আমি এই মাংসের মধ্যে দিয়ে দেবো একটু লাউ। লাউ দিয়ে মাংসটা খেতে খুবই ভালো লাগে। আজকে তোমরা লাউ দিয়ে খাবা, ঠিক আছে?
লাউ তো আমি এমনিই খাই।
মাংসটা প্রায় অর্ধেক কষানো হয়ে গেছে। এখন আমি লাউ দিয়ে আর বাকিটুকু কষাই নিব, তারপরে হালকা করে একটু ঝোল দিয়ে দেবো, ঠিক আছে? তাহলেই হয়ে যাবে। তা লাউ দেওয়া হয়ে গেছে, এখন একটু ডাইকে দেবো, একটু কষুক।
তারপর লাস্টে বানিয়ে দিবা।
হ্যাঁ, লাস্টে পানি দিব বলতে আমি একটু গরম পানি দেবো। আর এই লাউয়ের ডাল এই যে হয়ে গেছে, এটা বাগার দেওয়া শেষ।
উফ, সেই কালার এসে।
আমি এখানে একটু গরম পানি দেবো চুলায়। স্টপ করো, লাগাবে না, সুন্দর করে ধরো, একটু খাড়া করো মোবাইলটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মাংস কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব গরম পানি। সবসময় মাংসতে গরম পানিটা দিতে হয়, গরম পানি দিলে মাংসের স্বাদটা বাড়ে। মাছ মাংস আমি সব রকমের তরকারিতে গরম পানি দেই, আমার কাছে ভালো লাগে গরম পানিটা দিলে। আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন আস্তে আস্তে একটু হতে থাক।
এই যে আমাদের তরকারির ফাইনাল লুক, তরকারিটা হয়ে গেছে। দেশের মানুষ কি করে জানো, আমাদের দেশে বিশেষ করে এই যে আমার তরকারির চেহারা, তরকারিটা হয়ে গেছে, দেখছো তোমার নানি এমনি কথা বলে।
কি
তা আমি এখন লাস্টে জিরার গুঁড়া দিয়ে দেবো, দিয়ে নামাই দেবো। আরমান, তোমার কি মনে হয় তরকারিটা কেমন হয়েছে?
ভেরি টেস্টি এই ভিডিওতে। আর চ্যানেল ভালো না লাগে তাহলে একটা কমেন্ট করবেন যে এটা ভালো লাগে নাই।
আর যদি ভালো না লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের নতুন চ্যানেল।
ওকে, আল্লাহ।